হ্যালো গাইস, দেখো আজকে আমরা মাঠে চলে এসেছি। এখন হবে পেয়ারা মাখা। প্রথমেই দেখো পেয়ারাগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখন পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে নিচ্ছে। তো তারপর দেখাচ্ছিলাম যে আমাদের গ্রামটা কত সুন্দর। আমার তো গ্রাম খুব ভালো লাগে। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে কমেন্টে বলে যাও। তারপরেই বলছিলাম যে ওখানে আমরা জাম পাড়তে যাব, তো এটাই বলছিলাম। তারপরে দেখো এদেরকে বললাম তোদের দ্বারাই কিছু হবে না, আমার কাছে দে, আমিই কেটে দিই। তারপর দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি এখানে। তারপরেই দেখো এখানে কি কথা নিয়ে হাসাহাসি করছিল, হাসতে হাসতে এরা পাগল হয়ে যাচ্ছে দেখো। তো এখানে আছে লেবু পাতা, জলজিরা, মরিচ গুঁড়ো, লবণ, আর এখানে অনেক রকম মশলা গুঁড়ো আছে। তারপরেই দিয়ে দিচ্ছে মশলাগুলো। তো তারপরেই দেখো স্টাইল মারতে গিয়ে পড়েই যাচ্ছিল।
এরকম মাখা হয়েছে।
আর এত ঝাল দেয়
ভাই ঝাল হয়েছে বিশাল।
তোমার তো চলে যাচ্ছে।
আমার তো
দেখো এখন মাদুর গুছানো হচ্ছে, সবাই বাড়ি যাবো এখন।
না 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 না, বাড়ি যাবো, চলো সবাই বাড়ি চলো।
কেমন হয়েছে বলে যাও, আর আমাকে একটু সাপোর্ট করো সবাই।